বেলঘরিয়ায় নৈশ প্রহরীর আহ্বান মদন মিত্রের, নজরদারিতে জোর। বেলঘরিয়ায় নন্দননগরে আক্রান্ত শিক্ষককে দেখতে এসে বেলঘরিয়ায় পাড়ায় পাড়ায় পাহারা এবং নৈশ প্রহরী চালুর আহ্বান জানালেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। বলেন, পুলিশের পাশে থেকে নিরাপত্তায় সক্রিয় হোক সাধারণ মানুষও। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হতে হয় বেলঘরিয়ার এক শিক্ষককে। গতকাল সকালে ঘটে যাওয়া এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে কামারহাটি পৌরসভার অন্তর্গত 31 নম্বর ওয়ার্ডের নন্দননগর এলাকায়। বেলঘরিয়ায় শিক্ষককে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আচরণ নিয়ে প্রশ্ন ওঠে এলাকা জুড়ে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী প্রকাশ্য রাস্তায় নন্দননগর ঝিলপাড়ে রাখা ইটের সারির আড়ালে কয়েকজন যুবক এবং যুবতী বসেছিলেন। তারা দীর্ঘক্ষণ সময় সেখানে বসে মদ্যপান করছিলেন, আর সেইখানেতেই প্রতিবাদ করায় অপরাধ ছিল শিক্ষক নিরুপম পালের। হুমকির সাথে সাথে তার মোটর সাইকেল ফেলে দেওয়া সহ মোবাইল কেড়ে নেওয়া এবং তারপর শুরু হয় প্রত্যেকের বেধড়ক মারধর। গোটা অভিযোগটি ইতিমধ্যে বেলঘরিয়া থানায় লিখিতভাবে জানানো হলে বেলঘরিয়া থানার পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যেই আহত শিক্ষক কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসাধীন এবং এলাকা জুড়ে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তারপর থেকেই উঠছে প্রশ্ন। আর সেই ঘটনার খবর পেয়ে হঠাৎ ঘটনাস্থলে ছুটে আসেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। পুলিশের পাশে থেকে নিরাপত্তায় সক্রিয় করবার বার্তাও দিয়েছেন তিনি। বেলঘরিয়ায় পাড়ায় পাড়ায় পাহারা এবং নৈশ প্রহরী চালু করবার কথা বলেছেন মদন মিত্র। আহত শিক্ষকের সাথে কথা বলেন, আগামীতে সব রকমভাবে সহযোগিতার আশ্বাসও দিয়েছেন পরিবারকে বিধায়ক।
একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘরিয়া এবং বেলঘরিয়ার চারপাশটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে। ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান, সকাল 6টার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড, এবং এখানে 100%ই বাঙালি। এবং যেহেতু এখানে রাত্রি 9টা 9:30টার মধ্যেই সকলে শুয়ে পড়েন, যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন। সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা, এবং সবথেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত, সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি। যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন, এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন, কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে, আমরা সবাই আছি। আপনারাও প্রতিবাদ করুন, প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল, পাড়ায় পাড়ায় নৈশরক্ষী ছিল, আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে আমি ওনার বাড়িতেও যাব, ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন, আমাদের ফোন নাম্বার রাখুন এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে, নাগরিকরাও সহযোগিতা করবে। কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন তারা আমাদের যে কোনো কাউন্সিলর বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আছি এবং ঘটনার নিন্দা নয়, এই ঘটনা ঘটলো কি করে এটা আমরা, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি শুধু বেলঘরিয়ার ভেতর থেকে এটা হচ্ছে না, এই চারিপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা বেলঘরিয়াকে একটা মুক্তাঞ্চল হিসেবে ব্যবহার করছে এবং তারা বিভিন্নভাবে।
Belgharia থেকে শ্রীঞ্চিতি পোদ্দার রিপোর্ট, sothik Barta।